সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে রান্নার ভিডিও। তোমরা প্রতিদিনই জানো আমি কি রান্না করি না করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো যে ঝটপট দেরি না করে দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ, সব বন্ধুরাই জানো। তো চলো দেখাই। তো সবার প্রথমে দেখো গরম গরম ভাত করেছি, কাঁকরোল ভাজা, পটল ভাজা করেছি, পনির আলুর তরকারি। দেখো পনির আর আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে করেছি একটা পাঁচমিশালি তরকা। দেখো কাঁঠালের দানা, মিষ্টি আলু, বেগুন, ডাঁটা, কুমড়ো সব কিছু দিয়ে একটা ঘ্যাট তরকারি করেছি। তো দেখলে এই হচ্ছে আজকে আমাদের শুক্রবারের মেনু। তো কে কে খেতে ভালোবাসো পনির, চলে আসো আমাদের বাড়িতে খেয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।